আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মাসুম সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি সাকসেসফুল কেস হিস্ট্রি শেয়ার করব। ওনার ফ্যালোপিয়ান টিউব ব্লক ছিল, তিন মাস চিকিৎসা করার পর চতুর্থ মাসে উনি কনসিভ লাভ করে। তো এই হিস্ট্রিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ফ্যালোপিয়ান টিউব ব্লকে কি কি মেডিসিন ব্যবহার করা হয়েছিল, এই মেডিসিনের নামগুলো যেন বলে দেওয়া হয়। তো আজকে কেস হিস্ট্রিতে কী কী মেডিসিন ব্যবহার করেছিলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অনেক পেশেন্টই আছেন যাদের কনসিভ হওয়ার পর ফোনে বলে দেন স্যার কনসিভ হয়েছে দোয়া করবেন, কিন্তু আমাদের কাছে তেমন কোনো এভিডেন্স থাকে না প্রুভ করার জন্য যে উনি কনসিভ হয়েছে। তো এই জন্য আমরা অনেক কেসই আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকের যে পেশেন্ট উনি রিপোর্ট পাঠান নাই, কিন্তু উনি হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছেন ওনার অভিব্যক্তি, এটাই আপনাদের সাথে শেয়ার করব আর ওনার কেস হিস্ট্রিটা শেয়ার করব। তো আসুন আমরা দেখি। পেশেন্টের নাম হচ্ছে আইরিন, ওনার সিরিয়াল নাম্বার এগারো হাজার সাতশো চার। তো উনি লাস্ট আমাকে যে মেসেজটা পাঠিয়েছেন ওনার সুসংবাদটা দেওয়ার জন্য, স্যার আপনার মেডিসিন প্রায় তিন মাস খেলাম, চতুর্থবার খাইনি, পরে পরের মাসেই কনসিভ হয়, আজ টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন স্যার আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু ভালোভাবে রাখেন। তো এটাই ছিল ওনার অভিব্যক্তি যে উনি স্ট্রিপ দিয়ে টেস্ট করেছিল, স্ট্রিপ দিয়ে টেস্ট করার পর উনি দেখেছেন যে পজিটিভ, সেই অভিব্যক্তিটাই উনি আমাকে মেসেজের মাধ্যমে জানিয়েছেন। এর পরবর্তী আরও যোগাযোগ হয়েছে যে ওনার আরও কয়েকজন আত্মীয় স্বজন রয়েছে, রিলেটিভ রয়েছে যাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক, ওনার চিকিৎসার জন্য আসবে এরকম কথা বলা হয়েছে, কিন্তু উনি কোনো টেস্ট করাননি, এই জন্য আপনাদেরকে টেস্ট আমি দিতে পারলাম না। তো উনি যখন ট্রিটমেন্টের জন্য আমার কাছে আসে, ওনার সিরিয়াল নাম্বার হচ্ছে এগারো হাজার সাতশো চার, নাম আইরিন, বয়স পঁচিশ, উনি সোনারগাঁর। মোবাইল নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তাই জন্য এটা অমিট করে রাখা হয়েছে। ওনার মূলত যে সমস্যা ছিল, a cystic area about ten millimetre in seen right ovary, owner right ওভারিতে একটা সিস্ট ছিল, আর বিলাট্রিয়াল টিউবাল ব্লক, ও ওনার দুটা টিউবই ব্লক ছিল। আর পিরিয়ডের সময় খুব কম পরিমাণে ব্লিডিং হতো, মাঝে মাঝে ওনার মাথা ব্যথা হতো। আর ওনার যেই মেজাজ খুব খিটখিটে ছিল, আর এটা ফ্যামিলিতে খুব বেশি ছিল, বাইরে উনি খুব ভালো ভদ্র মানুষ। তো ওনার যে শারীরিক গঠন অনুযায়ী উনি সাইকোটিক মায়াজমের, এজন্য ওনাকে ওষুধ প্রথমে থুজা সিএম দিয়েছিলাম দুই ডোজ। এর পরবর্তীতে আমি কিন্তু সিঙ্গেল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করি না, কয়েকটি মেডিসিনই দিই। তো ওনার কনস্টিটিউশন অনুযায়ী ফ্যালোপিয়ান টিউব ব্লকের ক্ষেত্রে যেই ইউপিএন ওষুধটা খুবই ভালো কাজ করে এই টিউবাল এরিয়াতে, এজন্য ওনাকে ইউপিএম থার্টি দেওয়া হয়েছিল সকালবেলা, আর দুপুর দেওয়া হয়েছে সিপিয়া। ওনার কনস্টিটিউশন বিচার করে উনি ফ্যামিলির প্রতি একটু অমনোযোগী ছিল, সন্তান স্বামীর প্রতি। ওনার এক অলরেডি একটি বাচ্চা আছে চার বছরে, কিন্তু আবার বাচ্চা হয় না, এই জন্য উনি যখন টেস্ট করলো তখন দেখা যাচ্ছে যে ওনার ফ্যালোপিয়ান টিউব দুটোই ব্লক। তো এই বিচারে ওনাকে সিফিলি ওনাকে সিপিয়া দেওয়া হয়েছিল দুপুরবেলা, আর ওভারির যে সমস্যা ওভারিয়ান সিস্টের জন্য ওনাকে দেওয়া হয়েছিল ওভারি থার্টি রাতের বেলা, পাঁচ ছয়টি করে বড়ি তিনটা তিন বেলা দেওয়া হয়েছে। আর এর পাশাপাশি ওনার যে পিরিয়ড ব্লিডিংটা কম হয় এই জন্য অশ্বগন্ধা মাদার দেওয়া হয়েছিল দশ ফোঁটা করে তিন বেলা। আর সিস্টের জন্য বারবারিস বালগেরিস মাদার টিনচার দেওয়া হয়েছিল খাওয়ার আগে দশ ফোঁটা করে তিন বেলা খাওয়ার জন্য। এর সাথে আমি একটি ওষুধ কমন সব পেশেন্টের যেই মহিলা পেশেন্ট যাদের জ্বরের কোনো না কোনো সমস্যা রয়েছে তাদের প্রত্যেকে আমি কমন একটা ওষুধ দিই, সেটা হচ্ছে অরামিউর নেট ফোর এক্স। এই ওষুধটা একটি করে তিন বেলা সবাইকে আমি দিই, যাদেরই জরায়ুর সমস্যা রয়েছে তাদেরকে ওষুধটা দিই। এটা জরায়ুর যাবতীয় দোষ দূর করার জন্য খুবই ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অরামিউর নেট ফোর এক্স। আর এর পাশাপাশি ওরাকে ওনার মাঝে মাঝে একটু পেট ব্যথা হতো, আর সিস্টের জন্য ক্যালক্রিয়া ফ্লোর এবং ম্যাকফস সিক্স এক্স করে দেওয়া হয়েছিল। এই হচ্ছে ওনার মেডিসিন। তো এগুলো আস্তে আস্তে পাওয়ার বাড়ানো হয়েছিল। তিন মাস যখন সেবন করে চতুর্থ মাসে উনি কনসিভ লাভ করে। তো ফ্যালোপিয়ান টিউবের ব্লক যদি থাকে, এই ব্লকের জন্য একমাত্র চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। আর আপনারা যদি অ্যালোপ্যাথিক চিকিৎসা করতে চান, এটা তেমন কোনো চিকিৎসা নাই, ল্যাপারোস্কোপি করেও ঠিক হয় না, শুধুমাত্র আইভিএফ করতে পারেন। যাদের টাকা পয়সার কোনো প্রবলেম নাই, আপনারা অ্যালোপ্যাথিতে চিকিৎসা করে কোনো সময় নষ্ট করবেন না, আপনারা সরাসরি আইভিএফে চলে যাবেন। আর কেউ যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করতে চান তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসা করতে পারেন, একটু সময় লাগে, কারো ক্ষেত্রে তিন চার মাসে হয়, কারো ক্ষেত্রে এক মাস দুই মাসে হয়, কারো ক্ষেত্রে পাঁচ ছয় মাস সময় লাগে। তো এই এখানে ফ্যালোপিয়ান টিউবে ব্লক মানে কি হয়, এই যে ফ্যালোপিয়ান যে টিউবটা রয়েছে টিউবের মধ্যে স্কার টিস্যু ডেভেলপ করে, আর এই টিস্যু যে অতিরিক্ত টিস্যু ডেভেলপ করে এটার একমাত্র রিভার্স করতে পারে হোমিওপ্যাথিক মেডিসিন। পৃথিবীতে আর কোনো মেডিসিন নাই যেটা টিস্যুকে রিভার্স করতে পারে। আপনারা সবাই দেখবেন যে যাদের টিউমার রয়েছে, টিউমারের চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতেই হয়, তখন দেখবেন যে টিউমারটা চলে গেছে, তাহলে টিউমারটাও কিন্তু কি হয়, মাংস বৃদ্ধি। তো এটাও যখন আস্তে আস্তে ঠিক হয়ে যায়, ঠিক তেমনিভাবে যখন ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যখন চর্বি জমে, এটাও হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে কেটে যায়, তখন ব্লকটা ওপেন হয়ে যায় আর বেবি কনসিভ করতে তখন কোনো সমস্যা হয় না। তো হোমিওপ্যাথিক চিকিৎসা ভিতর থেকে কাজ করে, এর কোনো সাইড এফেক্ট নেই যদি অরিজিনাল হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা চিকিৎসা করা হয়। বর্তমানে হোমিওপ্যাথির নামে অনেক ধরনের প্যাটার্ন পাওয়া যায়, সিরাপ ট্যাবলেট পাওয়া যায়, এগুলো প্রকৃতপক্ষে হোমিওপ্যাথিক ওষুধ না। তো আপনারা যদি পিওর হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তাহলে অবশ্যই সব রোগের ক্ষেত্রেই খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান অথবা আমাদের সাথে পরামর্শ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।